এখানে কোন মসজিদের ইমাম যদি 30-40 বছরের থাকেন, আমার কথায় রাগ করবেন না। অনেক জায়গায় গেলে বলে খুব গর্ব করে, হুজুর আমি 40 বছর। আগে সরাসরি কইতাম, এখন একটু বয়স বাড়ছে, মাথার উপর অনেক দায়িত্ব পড়ছে, যার জন্য সে আগের মতো কথা কইলো, আগে চিন্তা ছাড়া কইতাম, এখন তো একটু চিন্তা কইরা কইতে হয়। তা আগে ঠাস ঠাস কইয়া লাইতাম, এখন মনে মনে ভাবি বা হাসতে হাসতে বলি, 40 বছর আপনি সবাই খুব পছন্দ করে, কয় জি আলহামদুলিল্লাহ। আমি কই নাউজুবিল্লাহ। একজন মানুষ হক কথা যদি বলেই 40 বছর থাকতে পারে না, যদি থাকেও ওই এলাকার সব মানুষ তার পক্ষে থাকবে না। 40 বছর আমি এক বছরের বেশি কোথাও পড়াইতেই পারলাম না নামাজ, এক বছরের বেশি না। এই লাস্টে যে জুমাটা পড়াইছি ঢাকার মিরপুর 1 নম্বর স্ট্যান্ডের মসজিদটা, এটা থেকে আমি নিজেই আসছি, তারাও বাদ দেন, আমি যা বলছি তা মাইনে, এইটাই আমি বেশি খেদমতে ছিলাম। এবং আসার সময়টাও একটা মধুর স্মৃতির মাধ্যমে আসছি। কুয়াকাটা বেশি সময় দিয়ে যাইতে কষ্ট হয়। এছাড়া কোনো মসজিদ থেকে আমি যখন আসছি হয়তো রাগ হয়ে আইছি, নাইলে হেরা আমার বাদ দিয়ে দিছে। কি কে মাথায় বাড়ি দিছি না, আমার কণ্ঠ মণ্ঠ খারাপ না, এককাল অন্য হুজুর কাছে ঘুম পারি এই বাদটা দেশে এখন। সভাপতি একদিন আইসা, তখন নারায়ণগঞ্জে আমি এক মাদ্রাসায় পড়াই, পাশের একটা মসজিদে জুমা পড়াই, মানে শহরতলি আর কি, মূল শহর না, শহরের সাথেই। আমার সভাপতি এগুলো, হুজুর আজকে সাবে আইব। কে আইব? সাবে আইব। কিন্তু কি হয়েছে? কয়েকটু আপনি তো হ্যাঁ সামনে বসবে, একটু তার সম্মান করেন, আর একটু বয়ানটা আজকে একটু হয়তো ছাড় দিয়ে। তা বয়ানে কি ছাড় দুম আর সম্মান কেমনে করবো এটা আমি কিছু ওনার কইলাম না। সাবে আইয়া পড়ছে, তো আমি যেখানে জুমা পড়াই 11টার মধ্যে লোকজন মসজিদ ঘুরে যায়, আইসা অবস্থান করে। তো 12টার মধ্যে বয়ান শুরু হয়। জুমার আজান চেষ্টা করি খুতবার আগে দিতে, এটা হলো সহি তরিকা। আমাদের দেশে যে আজানটা দেয় 12:15, এরপরে বয়ান শুরু হয়, এরপর খুতবার সময় আবার সানি আজান দেয়, এটা সহি তরিকা না। তরিকা হলো জুমার নামাজের পরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, জুমার জন্য তখন তোমাকে ডাকা হয়, আহ্বান করা হয়। জুমার আহ্বান কি দিয়া হয় বলেন? ব্যবসার মতো গুরুত্বপূর্ণ কাজেও যদি তুমি লিপ্ত থাকো, ছেড়ে দাও, ফাসআউ, দৌড়াও কোথায়? ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে, অর্থাৎ জুমার দিকে যাও, জুমায় যাও।
যখনই জুমার আহ্বান হবে, নামাজের আজান হবে, ওই আজানের পর ইবাদত আর খুতবা ছাড়া আলাদা আলোচনা করা ঠিক না, জায়েজ না। এটা কইলাম না, কারণ আমাদের দেশ তো এটাই চলে, এইটাই চলে। নিয়ম হলো বয়ান চলতে থাকবে, বয়ান শেষ, সুন্নতের টাইম, তার আগে আজান হবে, জুমার মূল আজান। সুন্নত শেষ, খুতবার আগে খুতবার আজান হবে, যেটাকে আমরা সানি আজান বলি। কি বুঝেন নাই? সেটা আমি এখন আমার যে মুরব্বী শায়েখে যাত্রাবাড়ি, গুলশানের মতো মসজিদ যেখানে মন্ত্রী এমপি সচিবরা নামাজ পড়েন, এখানে হুজুর এই সিস্টেম করছে, বা হুজুরের যত জায়গা আছে এটা করতেছে। আমি যদি কোনোদিন নিজে মসজিদ করি ইনশাআল্লাহ ওইটা ভাবে হবে, আপনারাও পারলে এটা করবেন। মানুষ তো ভালোটা গ্রহণ করে না, সমাজ কি বলবে ওই চিন্তায় থাকে। সমাজ কি বলবে এটা দেখার দরকার নেই। সমাজের ব্যাখ্যায় ইসলাম চলে না, ইসলামের ব্যাখ্যায় সমাজ চলতে হবে। ব্যক্তির ব্যাখ্যায় ইসলাম চলবে না, ইসলামের ব্যাখ্যায় ব্যক্তি চলতে হবে। পীরের ব্যাখ্যায় ইসলাম চলবে না, দলের ব্যাখ্যায় ইসলাম চলবে না, ইসলামের ব্যাখ্যায় সবাইকে চলতে হবে। এটা আপনি যে হন ওইটা দেখার বিষয় না। আপনার পাওয়ার পাওয়ারের জায়গায় থাকবে, পাওয়ার ইসলামের সাথে চলবে না। আমি জুমায় বসে একটা ঘোষণা দিলাম, আজকে একটা সুসংবাদ আছে। মুসল্লিরা সব যারা আসছে দূর দূরান্তের সুসংবাদ মানে নিশ্চয়ই আমি বললাম আজকের জুমার খুতবা এবং নামাজ আমাদের সভাপতি সাহেব পড়াবেন। এটা মনে করেন না চাপাবাজি, একদম যতটুক সঠিক ওটুকুই কইতেছি। তা আমি তো নাম টাম ধরে কই না, এরকম আরো দুই চার জায়গায় বয়ানে বলছি, এটি আবার গেছে নেডে, ওই নারায়ণগঞ্জ মাহফিল গেলে সভাপতি লোক দেখা, হুজুর আপনি এটা আবার কওয়া লাগলো, আমি আপনার নামও কই নাই, মসজিদের এলাকার কথাও কই নাই। সভাপতি হুজুর কি কন? আমি কই আজকে আপনারই করতে হইব। এই মাপটা চাইলাম, শ্রোতারা জানতে চায় হুজুর এটা কেন বললেন? আমি বললাম উনি বলছে আজকে সাহেবে আসবে, আমার একটু সম্মান করতে। তা সাহেবে তো সামনে আছে, সম্মান করতে গেলে সাহেবের আমার এখানে বওয়ান লাগে, আমার গিয়া নিচে বওয়া লাগে। তাই সাহেবের আমি চিনি না, তো এই জন্য হেরে বয়াইতে পারলাম না। সভাপতি যেহেতু প্রস্তাব দিছে হেরে বওয়াইছি, হ্যাঁ সাহেবের সম্মানটা দিক, হ্যাঁ হেনে বইয়া ওয়াজ করুক, যদি সম্মান দিতে চায় তাহলে সাহেবের এখানে উড়াই দিক। তা আপনাকে কি মনে হয় এর পরের আসর আর আমার পড়াইতে দেবে? মিটিংও বয় নাই আর নোটিশও দেয় না। আমার ফোন দিয়ে কয় হুজুর আপনি না এলে ভালো হয়। আমি আমি আগেই বুঝছি।
তবে ভাই বিশ্বাস করেন, যে কথাগুলো বলি দিলের দরদ থেকে বলি, আপনার ভিতরে পরিবর্তন আসুক এই চিন্তাই বলি, আপনার সাথে আমার শত্রুতা নেই। যাই হোক, এই জন্যই আজকে এই বাতিটা দেখকেই আজকে আমি হাদিসটা পড়ছি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাসূল বলছেন ইখলাসের সাথে যদি আমল করো, কিসের সাথে? তাহলে অল্প আমল যদি করো আর সেটার সাথে যদি ইখলাস থাকে, এই অল্প আমলই তোমার নাজাতের জন্য। এখন প্রথমে জানা দরকার অল্প আমল কি, ইখলাস নিয়ে পরে আলোচনা করতেছি। অল্প আমল আসলে কি? কথা আছে, বুজুর্গানে দিন বলেন, যদি নেকের কাজ নাও করতে পারো গুনাহ করো না। আসলে মানিটা হলো গুনার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, গুনাহ যেন না করো। গুনাহ যারা ছেড়ে দেয় ওরা এমনি নেকের কাজ করে। তা এখানে কম আমল বলতে কি? এক কথায় যদি বলি, যেই আমল না করলে আল্লাহর কাছে জবাবদিহি হওয়া লাগবে, বুঝেন নাই? যেই আমল না করলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, এই আমলের আওতায় আছে কি? ফরজ আমলগুলো, ওয়াজিব আমলগুলো, সুন্নতে মুআক্কাদা আমলগুলো, এই তিন শ্রেণীর করা আমল। আর বাদ দেওয়ার আমল যেটা, যেইটা বাদ না দিলে আল্লাহর কাছে জবাবদিহি হওয়া লাগবে, সেটা কি? মাকরু তানজিহি, মাকরু তাহরিমি, হারাম। এখানেও তিনটা, ওখানেও তিনটা। এখন এই আমলগুলাই যদি আপনি ইখলাস নিয়ে করতে পারেন, অল্প আমলই যথেষ্ট। কিন্তু যে ইখলাস আছে সে শুধু এগুলা করবে না, সে সব আমলই করবে। তাহলে এখানে গুরুত্বটা দেওয়া হলো কিসের? ইখলাসের। কিসের? জোরে বলেন না। একজনে সারাদিন রাত শুধু আমলই করে, তাহাজ্জুদও বাদ নাই, কিন্তু ইখলাস নাই। কেমনে বুঝবেন? বোঝাটাও সহজ। ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, জিকির করছে, ইশরাক করছে, এবার জমিনে গেছে, একবারে কিছু হাঁস ধান ক্ষেতের মধ্যে ঢুকে গেছে। এরপর মনে করেন 14 গোষ্ঠী এক জায়গায় করছে, এরকম নাই। বা হাল চাষ করতে গেছে, এই লাঙলের কুড়িটা একটু না বাঁকা করে এদিকে হান্দাই দিছে, এরকম বুজুর্গ নাই। এগুলো বুজুর্গ না বুজুর্গু, এককালে ফ্যাট কাগু।
তাহাজ্জুদ করছে, দোকানে যাইয়া তাহাজ্জুদটা প্রকাশ করবে কেমনি? চিন্তা করছে তাই এটা হেডকোয়ার্টারে যাওয়া লাগবে, বিবিসি বা ভয়েস অফ আমেরিকা এই স্টেশনে যাওয়া লাগবে। এই স্টেশন কলাপাড়া আছে নাই? আপনার বাড়ির সামনেও আছে চা দোকান। কি দোকান? ওটা হলো সবচেয়ে বড় নিউজ মাধ্যম এখন। বিবিসি কন, ভয়েস অফ আমেরিকা কন, হ্যাঁ, যত টিভি পত্রিকা আছে সব হলো চা দোকান। আপনার রাজনীতির বিশ্লেষণ লাগবে, ওরে আল্লাহ, সব গবেষক আর বিশ্লেষণ বই রয়েছে। আর ফতুয়া হ্যাঁ লাগবে না, কোনো ফতুয়া বিভাগ মাদ্রাসা দরকারই নাই। ফতুয়া আপনার দরকার হইবে চা দোকানের টুলে বইয়া খালি ছাড়বেন আপনার কথাটা, দেখবেন কেমনে ফতুয়া বাইরিতেছে। যেই মোহের দিকে চাইবেন হি ফতুয়া মারে। কেউ চায় টান মারে, তাড়াতাড়ি চাটা কিনলেই ফতুয়াটা দেয়। কেউ বিড়িতে টান মারে, তাড়াতাড়ি টানটা মারে, এরপর ফতুয়াটা ছাড়ে। কথা কয় না। চার দোকানে গেছে বেনিয়ালে যাইয়া কেমনে হুনাইবে? ও যদি প্রশ্ন ডাইরেক্ট নিজের থেকে কয়া যায় এবার তাহাজ্জুদ পড়ছি, হ্যাঁ ভালো হইবে, ভালো হুনায়। ও যদি এটা প্রশ্ন করে এটা তাহলে জিগান যান যায় কয় যে এবার তাড়াতাড়ি চা দে, ঘুমের জ্বালায় থাকতে পারতেছি না। চিন্তা করছে এটা কইলি কইবে কে ঘুমান নাই, কিন্তু চা দোকানি হ্যাঁ কয় না। চা দোকানকে একটু বসেন চাচা, দিতেছি চা, ব্যাপার কেউ জিগায় না খায়। আবার ব্যাপারটা দিবি নাকি ঘুমাইয়া পড়বো? কয় আরে বন কি হয়েছে, দিতেছি। এখনো জিগায় না। কয় টুলো কিন্তু ঘুমাইলাম, চোখ বন্ধ হয়ে যায়। এখন দোকানদারকে কে রাইতে ঘুমান নাই, প্রশ্ন একটা জুতমত হইছে। কয় না আমি আসলে তো তাহাজ্জুদ পড়ছি, তো এগুলো বলতে হয় না, এগুলো বলিও না। কি বলা ভাই আছে? কথা কয় না। বুঝতে হবে এর আমলে এখলাস নাই। কি নাই? এখলাস নাই। অনেকে দান করে না, দান করে কয় হুজুর আমার নাম ওই যে আমি হাজি অমুক লেহেন, এটা হাজি অমুক, কিজি অমুক, হাজি অমুক। তা আমার আব্বা একটা গল্প শুনাইছি, এক লোক এরকম হজ করে, আপনাকে সমস্যা হয় না তো? বয়ান শুনতে আইছেন না মাশাল্লাহ, সুর না দিলে অসুবিধা নাই তো? যাক মাশাল্লাহ। এখন যদি একজন ওঠে তাহলে বুঝবো সুর দিনে হেলে ওঠে, ওই একটা উঠতে লই আবার বই পড়ছে। কয় এই সময় হুজুরের এই কথাটা কওয়া লাগবে? যেইটা উঠবে বুঝবো সুরের লোক গেছে, ওয়াজের লোক গায়ে নাই। আর যারা দাঁড়াই রয়েছে কয়েক বাসা বাসছি না বইয়া পিছন দিয়ে যামু দেখবো না হুজুরে। সুর আল্লাহর নেয়ামত হইলে হইবে, না হইলে নাই, কোনো সমস্যা আছে? আচ্ছা, এখন হজ করে প্রতি বছর, কিন্তু তার কেউ হাজি ডাকে না। বেচারার মনে খুব দুঃখ। তো হজ করতে করতে একেবারে বুড়া বসে হজ যাইয়া সৌদি আল্লাহ তার দোয়া করতেছে, আল্লাহ আর বুঝি জীবনে আইতে পারুম না। মানুষে একবার হজ করে হাজি ডাক দিয়া মানুষে মুহে ফেনা তুইলা ফেলায়, আমারে তো ডাকলো না। শেষ সময় একটু হাজি ডাক শুনে আমার মরণ দিও। আল্লাহ দোয়াটা কবুল করছেন। কেমনে করছেন শোনেন। তো এই যে দোয়া করতেছে, এখন এই যে রাস্তাঘাট দিয়ে আড়ে কোন জায়গায় উট ভেড়া দুম্বায় পায়খানা করে তুইছে, তো সবসময় নজরে বাজেও না অনেক সময়। এই হঠাৎ করে একটা পায়খানা গোবরের উপরে পা পুটে ফিসলাইয়া নিজেও পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে ওই গোবর টোবর হারা গায়ে লাগিয়ে গেছে। এখন মানুষ একই নামে তো অনেকজন লোক থাকে, থাকে না? কারণ ওনার কাফেলায় ওই একই নামে অনেক লোক আছে। এখন এটার অরফ পরিচিতি কিভাবে হয়? একজনে ফেলাকজির দোকান দেয়, কয় ফেলাকজি আব্দুল্লাহ, কয় না? হ্যাঁ, কয় মুদি অমুক, চা অমুক, এবার বলে না? তখন ওনার নামাইলি কয়, কয় অমুক কই, কয় কোন অমুক, যে গুতে পুড়িয়ে গেছিলে। এইভাবে ডাকতে ডাকতে একসময় তার নাম হয়ে গেল গুইয়া হাজি। কি হাজি? জোরে কন। এতে বেচারা বেজার না। একজন কয় হাজি হাজি সাহেব এতবার আপনি হজ করলেন, মানুষ আপনি গুইয়া হাজি ডাকে কিছু কর না। কয় রাখো মিয়া, গুইয়া হাজি ডাকুক আর মুত্তে হাজি ডাকুক, হাজি তো ডাকে। এখলাস আছে? যেগুলো এখলাস ছাড়া আমল, এগুলো হলো গুইয়া আমল। কি আমল? এখন আসেন এখলাস কি জিনিস। এখলাস মূলত খাঁটি নিয়তের নাম হলো এখলাস, পরিশুদ্ধ নিয়তের নাম হলো।